হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me. হ্যাঁ হ্যাঁ হচ্ছে, নেটের সমস্যা আটকে গেছে। আপনারা মিস করবেন না, মিস করবেন রাজশাহীবাসী, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, প্লাস এখানে চলে আসুন। হ্যাঁ, ও আর একটা কথা, ইম্পর্টেন্ট কথা, রাইট, আমরা আপনাদেরকে ড্রেস দিচ্ছি 50% থেকে 20%। আপনারা কিন্তু আমাদের জন্য আম নিয়ে আসবেন, একজন কিন্তু আম ছাড়া এখানে ঢুকবেন না, আম ছাড়া কিন্তু কাউকে ঢুকাবো না, সবাই আম নিয়ে আসবেন। তার পাশাপাশি কিন্তু আমরা ডিসকাউন্টের প্রোডাক্ট দিচ্ছি, যেমন আমাদের কিছু নিয়ে আসে, আমাদের কিছু হচ্ছে আপনার এত সুন্দর কটন ড্রেস, একদম কত জানো, 899 থেকে স্টার্ট, 899 থেকে স্টার্ট। প্লাস হচ্ছে আমরা কিছু 2 পিস 1 পিস একদম ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে চলে আসুন, কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করে দেন রাজশাহীকে, সারা রাজশাহীবাসীকে জানিয়ে দেন যে আজকে কিন্তু মেলার শেষ দিন। হ্যাঁ, শনিবার কিন্তু মেলার শেষ দিন। আসলে কিছু ড্রেস দেখা, ওয়াও, এই ড্রেসগুলো শুধু আপনাদের জন্য, এই ড্রেসগুলো শুধু আপনাদের জন্য, সো মিস করবেন না, তাড়াতাড়ি চলে আসবেন, তাড়াতাড়ি করে চলে আসবেন।
লোকেশনটা বলে দেন।
আর ম্যামের সাথে দেখা করতে হলে তার কোনো কথাই নেই, ম্যাম কিন্তু আর আধা ঘন্টার ভিতরে চলে আসতেছে। হ্যাঁ, ম্যাম কিন্তু আধা ঘন্টার ভিতরে এখানে আসতেছে, তাড়াতাড়ি করে চলে আসুন। এই ড্রেসগুলো দেখুন, মানি হচ্ছে এত সুন্দর, 2150 টাকার ড্রেসের উপর আবার আমরা দিচ্ছি 20% ডিসকাউন্ট। এটা কোনো মানে অবিশ্বাস্য কথা, 2150 টাকার উপরে আবার দিচ্ছি 20% ডিসকাউন্ট। একটা হচ্ছে একটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি ভালো আছেন? ভালো তো অবশ্যই আছে, আপনাদের রাজশাহীবাসী ভালোবাসা দেখে আরো বেশি ভালো আছি মাশাল্লাহ। সবাই আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমরা অনেক খুশি। চাই আরো বেশি ভালোবাসা দেন, আপনি আসেন, ড্রেস নিয়ে যান, শেষ।
এই যে বলেন বলেন, এদিকে বলেন, এদিকে বলেন, এদিকে।
আম ছাড়া হবে না ভাই, রাজশাহী হ্যাঁ অবশ্যই আম চাই আমরা, আম নিয়ে আসতে হবে।
এই ম্যাডাম কালকে আসছে, আজকে আসছে, এটা কি অনুভূতি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু হচ্ছে আপনাদের রিপ্লাই কাস্টমার আসতেছে, আমরা কিন্তু
হ্যাঁ, ডবল রিপিট কাস্টমার এখানে।
আচ্ছা ম্যাম একটু উত্তর
এখানে,
এই ম্যামের সঙ্গে একটু কথা বলো, কারণ
নেই। হ্যাঁ ম্যাম,
আসসালামু আলাইকুম।
কালকেও আসছে, কালকেও আসছে, আজকেও আসছে।
গতকাল নিয়ে গিয়েছি, আবার আজকে এসেছি ড্রেস নিতে।
হ্যাঁ, আজকেও আসছে।
এত সুন্দর ড্রেস
ব্যাগগুলো দেখান।
আপনি কিন্তু পরেও
এবং এত কমে
আর উনি
আছেন আমাদের।
হ্যাঁ,
যেটা পরে আছে ওটা কিন্তু আমাদের ড্রেস।
আমি পরে আছি। এটাও কিন্তু Sanvee's by Tony dress, কালকে নিয়ে গিয়ে আজকে পরে চলে এসেছি। Thank you সবাইকে।
Thank you আপনাকে ম্যাম। আমাদের রিপ্লাই কাস্টমার আসছে শুধু আমাদের ভালোবাসা, আমাদের ড্রেস, আমাদের সবকিছু দেখে thank you so much.
এটা আমি দেখছি বলে অনুভব।
আপনারাও আজকে আসবেন, আগামীকালকে অবশ্যই আমরা এখানে থাকবো না, দেখা হবে না, কিন্তু অনলাইনে যোগাযোগ হবে, অনলাইনে যোগাযোগ হবে।
এটাই ভালো।
প্লাস আমাদের আজকে আসলেই পেয়ে যাবেন, আর কি বলবো। আচ্ছা, এদিকে কিছু ড্রেস।
আমাদের লোকেশন হলো আপনার গণকপাড়া, না গণকপাড়া রাজশাহী, ঠিক আছে?
হ্যাঁ, গণকপাড়া।
আমাদের লোকেশন হলো আপনার গণকপাড়া রাজশাহী, হোটেল রয়্যাল রাজে চলে আসবেন। আজকে কিন্তু আমাদের লাস্ট ডিসকাউন্ট, আজকে আমাদের লাস্ট ডিসকাউন্ট। তো আজকে লাস্ট মেলা, আজকে তো ম্যাম কিন্তু অলমোস্ট রওনা দিয়েছে, ম্যাম কিন্তু চলে আসবে। তো আপনার ফার্স্ট চলে আসুন, সকল ধরনের ডিসকাউন্ট পরে শেষ হয়ে যাবে, ঠিক আছে?
ব্যাগ দেখান, ওয়েস্টার্ন দেখান।
দেখেন তো আপু ড্রেসটা,
এটা তো 20% ডিসকাউন্ট পেয়ে যাবে,
এই যে এত সুন্দর ড্রেসটা তো।
20% ডিসকাউন্ট। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের এখানে আছে, ড্রেস নেন অনলি 900 টাকা, 899 ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবে। এগুলো পেয়ে যাচ্ছে ডিসকাউন্টে 899 করে।
আমাদের হিউজ শাড়ি কালেকশন আছে, দেখেন।
শাড়ি অনেক সুন্দর।
হ্যাঁ,
এই রে ব্যাগের কাছে কে আছে?
আমাদের শাড়ি আছে, নানা রকম বিভিন্ন ধরনের ড্রেস আছে, আমাদের ব্যাগের কালেকশন, আপনার ওয়েস্টার্ন কালেকশন দেখবেন। আপনাদের কাছে আমি ওয়েস্টার্ন কালেকশন দেখাই, দেখেন আমাদের হিউজ ওয়েস্টার্ন কালেকশন আছে।
এই যে সুন্দর সুন্দর।
আমাদের ডিসপ্লে করা আছে, দেখেন হিউজ ওয়েস্টার্ন কালেকশন আছে, আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সবগুলো ড্রেসেরই আপনার সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলো তো 20% ডিসকাউন্ট পাবেন। জি ভাই, হিউজ ব্যাগের কালেকশন আছে আমাদের, দেখেন অনেক অনেক ব্যাগের কালেকশন, সব কিন্তু অলমোস্ট শেষের পথে। আপনার ফার্স্ট চলে আসুন, ঠিক আছে? ম্যাম কিন্তু অলমোস্ট আসতেছে, ম্যাম রওনা দিয়ে দিয়েছে, ম্যাম কিছুক্ষণের মধ্যে আমাদের ম্যাম চলে আসবে, আপনারা সবাই চলে আসুন। এগুলো সব আমাদের স্টিচ কালেকশন, কিন্তু এগুলো সব ধরনের স্টিচ কালেকশন অ্যাভেলেবেল আছে, দেখেন অনেক স্টিচ কালেকশন, আর একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। ডিসকাউন্ট কিন্তু শেষের পথে, ঠিক আছে? ডিসকাউন্ট শেষের পথে, dress sold out almost, almost অনেক ড্রেস সোল্ড আউট হয়ে গিয়েছে। এই ড্রেসগুলো দেখেন, আমাদের লং গাউন পাবেন, এই সব ড্রেসে 20% ডিসকাউন্ট পাবেন। আমাদের কাছে আপনাদের হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, আর সব প্রোডাক্টে 20% ডিসকাউন্ট দিবে। গ্রাউন্ডটা দেখেন, এটা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে?
গলাটা দেন, গলাটা গলাটা উনার।
ফ্রি সাইজ দেখেন। এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, দেখেন এটা অর্গানজার মধ্যে, দেখেছেন অর্গানজার মধ্যে কি সুন্দর একটা কালেকশন। এই অর্গানজা কালেকশনটা আপনার এটা 30% ডিসকাউন্ট পাবেন, এটাতে 30% ডিসকাউন্ট দিয়ে দেবো। দেখেন, আচ্ছা রেডি করে দেখেন, সিল্কের মধ্যে রেডি করে কি সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
এই ড্রেসটা দেখেন, এটা তো 30% ডিসকাউন্ট থাকছে কিন্তু, এই ড্রেসটা তো 30% ডিসকাউন্ট থাকছে। এছাড়াও আমাদের শাড়ি দেখেন, অনেক হাই কোয়ালিটির কাজ করা শাড়ি আছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আমাদের শাড়ি স্টকে অনেক শাড়ি অ্যাভেলেবেল আছে, আর একটা থেকে একটা বেশি সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর শাড়ি দেখেন। তো দেরি না করে চলে আসুন আমাদের মেলাতে। আমাদের মেলার লোকেশন হলো আপনার Ganakpara Rajshahi, hotel royal Raj, hotel royal Raj, Ganakpara, Rajshahi. এগুলো সব স্টিচ কালেকশন আমাদের, দেখেন হিউজ স্টিচ কালেকশন আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, পিছনে দেখেন এরকম ফিতা দেওয়া আছে, আপনি ফিতা চাপিয়ে পড়তে পারবেন। এটাতে পাবেন 20% ডিসকাউন্ট। এছাড়াও এটা দেখেন কটনের মধ্যে, এটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে, এই সামারে পরার জন্য আপনাদের জন্য সামার ওকে মেলা দিয়েছি, ঠিক আছে? দেখেন আপনাদের সামারে পরার জন্য আমাদের সামার ফেস্টিভ্যাল মেলাতে দেখেন আমরা এইসব নিয়ে এসেছি, কিন্তু এগুলো একদম পিওর কটনের মধ্যে। আচ্ছা, আমি আপনাকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, আপনি দেখেন এই হোয়াইটটা দেখেন, এটা কিন্তু একটা মাসলিনের মধ্যে, ঠিক আছে?
উন্নাটা সরেন, উন্নাটা হরেন।
এটা পিওর মাসলিনের মধ্যে দেখেন, এটাতেও পাবেন 20% ডিসকাউন্ট, এটাতেও 20% ডিসকাউন্ট পাবেন।
আজকেই লাস্ট।
আজকেই লাস্ট কিন্তু, আজকেই লাস্ট। আমাদের ডিসপ্লে হোয়াইট সেটা দেখেন, কোয়ালিটি দেখেন, এই শাড়িতে 30% ডিসকাউন্ট পাবেন। এটা কালার অ্যাভেলেবেল আছে, 30% ডিসকাউন্ট পাবেন এই শাড়িতে। আর আমাদের ব্যাগের কালেকশন দেখেন, যে কোনো ব্যাগ পারচেস করলে 20% ডিসকাউন্ট পাবেন, যে কোনো ব্যাগ পারচেস করলে 20% ডিসকাউন্ট পাবেন। তো আপনারা তাড়াতাড়ি আমাদের মেলাতে চলে আসুন। আমাদের ম্যামকে দেখতে চাইলে ফার্স্ট কিন্তু মেলাতে চলে আসুন, ঠিক আছে? আমাদের Offer কিন্তু সীমিত, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ম্যাম চলে আসবে। দেখেন এগুলো একদম এক্সপোর্ট চায়না কোয়ালিটির ব্যাগ, এটা কালার আছে অ্যাভেলেবেল, হোয়াইট কালার আছে। সব ব্যাগগুলোতে 20% ডিসকাউন্ট পাবেন। আর বেসিক্যালি যারা একটু অফিসিয়াল আপনার ক্যারি করেন, ব্যাগ ক্যারি করেন, দেখেন এই বড় ব্যাগগুলো ইউজ করতে পারবেন কিন্তু। এগুলো আমাদের মেলাতে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আরো অনেক নিউ কালেকশন কিছু ব্যাগ আছে, ব্যাগগুলো দেখাচ্ছি। এই ব্যাগটা দেখেন কালার অ্যাভেলেবেল আছে, এগুলোর কিন্তু কালার অ্যাভেলেবেল, ঠিক আছে? এগুলো তো থাকছে 20% ডিসকাউন্ট।
আমাদের ওয়েস্টার্ন কালেকশন দেখেন, আমাদের হিউজ ওয়েস্টার্ন কালেকশন। এই পার্টি গাউনটা দেখেছেন? এই পার্টি গাউনটাতে কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন। তারপর এইগুলো দেখেন, ফুল শার্ট, এটা তো 20% ডিসকাউন্ট পাবেন কিন্তু। সামারে পরার জন্য কিন্তু বেস্ট, সামারে পরার জন্য বেস্ট কোয়ালিটি। আল্লাহ, এই কালারটা দেখেন, এটা দেখছেন, এটা পিওর কটনের মধ্যে কিন্তু, এর কোয়ালিটি দেখেছেন? এটা কিন্তু একদম অনেক কম প্রাইসে থাকবে। এটা কার কার চাই দেখেন, এটা যার যার চাই চলে আসুন আমাদের রাজশাহী মেলাতে। এটা কিন্তু আরো এক পিস অ্যাভেলেবেল আছে কিন্তু। আর এই শার্টগুলো দেখেন, এটা কিন্তু দেখেন পিছন ভিতরে কিন্তু প্যান্ট সহ আছে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু প্যান্ট অ্যাভেলেবেল। এগুলো তো 20% ডিসকাউন্ট পাবেন, 20% ডিসকাউন্ট।
ওইটা কিন্তু সাদাটা আছে।
আল্লাহ, এই হোয়াইটটা দেখেন,
আছে তো।
এটা তো প্যান্ট সহ আছে কিন্তু, ঠিক আছে? সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। আর আপনারা ফার্স্ট চলে আসুন আমাদের রাজশাহী মেলাতে কিন্তু, তার কিন্তু সোল্ড হয়ে যাবে কিন্তু সব প্রোডাক্ট কিন্তু। সকল ধরনের ডিসকাউন্ট পেতে চলে আসুন। এই কালারটা দেখেন, যারা একটু লং শার্ট ক্যারি করে তাদের জন্য কিন্তু বেস্ট হবে কিন্তু সামারে। সালোয়ার কাপড় আছে রেডি করা কিন্তু, সাইজ কিন্তু আমরা একটু ফ্রি সাইজ, তার সাইজও দিতে পারবো আমরা। এল সাইজ অ্যাভেলেবেল আছে, এম অ্যাভেলেবেল আছে, স্মল অ্যাভেলেবেল আছে। আমরা আপনাকে আরো দিচ্ছি অনেক আনস্টিচ কালেকশন, দেখেন এগুলো কিন্তু সব আনস্টিচ কালেকশন পাবেন মাত্র 899 করে। দেখেন কালার গ্যারান্টি একদম পিওর কটনের মধ্যে, 100% colour guarantee. Delhi boutique কার কাছে ম্যাম কিন্তু অলমোস্ট চলে আসতেছে, কিছুক্ষণের মধ্যে ম্যাম চলে আসবে। আপনার ফার্স্ট আমাদের মেলাতে চলে আসছে, তাহলে আমাদের ডিসকাউন্ট সকল প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে?
ইয়েলো কালার ড্রেসটা দেখেন,
এগুলো কিন্তু আমরা
এটাতে 20% ডিসকাউন্ট পাবেন।
একটার থেকে একটা।
এটা একটা দেখেন মাসলিনের মধ্যে, দেখছেন কি সুন্দর। এটাতে পাবেন আপনি
আপু
20% ডিসকাউন্ট।
সেল মাস্ট
একটার থেকে একটা বেশি সুন্দর, জাস্ট অফ।
Must be.
আমাদের লোকেশন হলো আপনার Ganakpara, Boalia, Rajshahi, hotel royal Raj, level 3, ঠিক আছে? আর দেরি না করে চলে আসুন। Hotel royal Raj, Ganakpara, Boalia, Rajshahi, level 3-তে চলে আসুন। ম্যাম আমাদের আপনার মেলাতে চলে আসুন, তাহলে আপনাদের সুবিধা হবে, আপনি দেখে চয়েস করে নিতে পারবেন। ম্যাম লোকেশনটা আমাদের হলো Ganakpara, Boalia, Rajshahi, hotel royal Raj, level 3, ঠিক আছে? Hotel royal Raj, level 3, Ganakpara, Rajshahi. অনেক শাড়ির কালেকশন আছে আমাদের, দেখেন হিউজ শাড়ির কালেকশন। আর একটা শাড়ির থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। আপনি জাস্ট এখানে আসলে দ্বিধায় পড়ে যাবেন যে কোনটা থেকে কোনটা নেবেন। একটা শাড়ির থেকে একটা শাড়ি বেশি সুন্দর। আর সব শাড়িতে ডিসকাউন্ট থাকছে কিন্তু, সব শাড়িতে ডিসকাউন্ট থাকছে। তো রাজশাহীবাসী আর দেরি কেন, চলে আসুন আমাদের মেলাতে। কাঞ্জিবরম শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখেন এটা একটা কাঞ্জিবরম শাড়ি। আমাদের লোকেশন হলো Boalia hotel royal Raj, Rajshahi, Ganakpara, Boalia hotel royal Raj, Rajshahi, level 3।
ওই যে একা একা দেখতেছে কাস্টমার।
তো ওয়েস্টার্নে যাও, ওয়েস্টার্নে যাও, এই কাস্টমারকে দেখা, আমি দেখাচ্ছি। হ্যাঁ ম্যাম ফার্স্ট চলে আসেন কিন্তু, ডিসকাউন্ট কিন্তু খুব সীমিত, ঠিক আছে? ফার্স্ট চলে আসুন, নাহলে প্রোডাক্ট কিন্তু সোল্ড হয়ে যাবে কিন্তু। নিতে চাইলে আপনাকে ফার্স্ট চলে আসা লাগবে।
1150 টাকা দিয়ে তো এটা নিয়েছেন, এটা তো আমাদের ওই কর্নারে যান, ওই আপুর কাছে যান, যদি থাকে
এটাতে হচ্ছে যদি 2 পিস হয় তাহলে 899।
এটা কোন ড্রেস দেখো, ম্যাটেরিয়াল
কারণ এগুলো ডিসকাউন্ট মেলা দেওয়া হচ্ছে কেন? মেলা
দেখেন কি সুন্দর দিল্লি বুটিক।
এই জন্য তো ডিফেক্টটা আমরা ছেড়ে দিব,
এটাতে কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন, 20% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
কোনো সমস্যা নেই।
দেন বিল করে দিতে।
প্রচার করেন।
সকল ধরনের Discount পেতে চলে আসুন আমাদের Boalia Rajshahi,
Project coordinator.
Hotel royal Raj, Boalia Rajshahi, ঠিক আছে? লেভেল 3-তে hotel royal Raj, Boalia Rajshahi, hotel royal Raj, Boalia Rajshahi. আমাদের প্রোডাক্ট কিন্তু স্টক সীমিত, কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে। দেখেন প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে। ফার্স্ট নিতে হলে ফার্স্ট চলে আসুন আমাদের মেলাতে। এটা রাজশাহী লোকেশন হলো আপনার হোটেল রয়্যাল রাজ, গণকপাড়া, বোয়ালিয়া, রাজশাহী, ঠিক আছে? শাড়ি কিন্তু বেশি নেই আর স্টক সীমিত, স্টক কিন্তু সীমিত, ঠিক আছে? ম্যাম অলমোস্ট রওনা দিয়েছেন, ম্যাম কিন্তু চলে আসবেন। ম্যাম অলমোস্ট রওনা দিয়েছেন, ম্যাম চলে আসবে। ম্যাম অলমোস্ট রওনা দিয়েছে, চলে আসবে ম্যাম। আমাদের শুরু আছে আপনার 650, 899, 850 থেকে শুরু করে 1250, 2450, বিভিন্ন প্রাইজে পাবেন। হ্যাঁ, জামদানি অ্যাভেলেবেল আছে, চলে আসতে পারেন। ম্যাম কিন্তু অলমোস্ট রওনা দিয়ে দিয়েছে, ম্যাম অলমোস্ট রওনা দিয়েছে। আপনারা ফার্স্ট চলে আসেন, তাহলে কিন্তু ম্যামের সাথে দেখা করতে পারবেন অ্যান্ড আমাদের প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। স্টক কিন্তু সীমিত, কিন্তু সোল্ড হয়ে যাবে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট কিন্তু। সো ফার্স্ট চলে আসবেন। হিউজ কালেকশন আছে আমাদের, দেখেন এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, সবগুলো চায়না এক্সপোর্ট ব্যাগ। হিউজ ব্যাগের কালেকশন আছে আমাদের, হিউজ ব্যাগের কালেকশন। হ্যাঁ ম্যাম একটু পরে চলে আসবে, ঠিক আছে? রেডি ড্রেস আছে অবশ্যই ম্যাম, অনেক রেডি ড্রেস আছে। দেখেন এগুলো সব রেডি ড্রেস, এগুলো সব রেডি, একদম pure stitch collection. Size available আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ আপনার ফার্স্ট চলে আসেন, না তো সব শেষ হয়ে যাবে। আপনারা তাড়াতাড়ি চলে না আসলে সব তো শেষ হয়ে যাবে। এই যে দেখেন হিউজ কালেকশন আছে, দেখেন ম্যাম কিন্তু রওনা দিয়েছে, চলে আসবে। হ্যাঁ আমাদের অনেক টপস কালেকশন আছে, আপনার ওয়েস্টার্ন টপ কালেকশন থেকে শুরু করে আপনার শার্ট, যেগুলো আপনার সামারে ক্যারি করতে পারবেন। যেহেতু আমাদের সামার ওকেশন মেলা, তো সামারে যেগুলো করে ক্যারি করতে পারবেন সকল ধরনের প্রোডাক্ট আছে, ঠিক আছে? এই শাড়িগুলো দেখেন, এই শাড়িগুলোতে কিন্তু 30% ডিসকাউন্ট পাবেন, 30% ডিসকাউন্ট পাবেন শাড়িতে। সো আমাদের লোকেশন হলো Ganakpara, Boalia, hotel royal Raj, level 3, Rajshahi. আমাদের লোকেশন হলো hotel royal Raj, Ganakpara, Boalia, Rajshahi, level 3-তে। সো ম্যাম কিন্তু অলমোস্ট চলে আসছে, আপনারা সবাই চলে আসুন। So till then, bye bye.